হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি শুভজিৎ, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব EVS অর্থাৎ পরিবেশ বিদ্যার top thirty most important question answer নিয়ে। তো সুপ্রিয় যারা বন্ধুরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের লক্ষ্য Primary TET দু হাজার চব্বিশ, সেই Primary TET দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমরা EVS অর্থাৎ পরিবেশ বিদ্যার উপর বিভিন্ন পার্টে আপনাদের সামনে বিভিন্ন প্রশ্নোত্তর তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমাদের পার্ট ওয়ানের ভিডিও, এই পার্ট ওয়ানের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ পরিবেশবিদ্যার বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। একেবারে অনলাইনার পাঁচ আকারে, একেবারে প্রশ্ন উত্তর আকারে আমরা আলোচনা করব। তো প্রথম যে প্রশ্ন উত্তরটি রয়েছে দেখুন, বলা হয়েছে আলোক শক্তি উদ্ভিদের দ্বারা খাদ্যের মধ্যে সঞ্চিত সঞ্চিত হয় রাসায়নিক শক্তিরূপে। তাহলে আলোক শক্তিটা উদ্ভিদের দ্বারা খাদ্যের মধ্যে সঞ্চিত হয় কী রূপে? রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত হয়। বিজ্ঞানী আর্নেস্ট হেকেল সর্বপ্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন। তাহলে বিজ্ঞানী আর্নেস্ট হেকেল কি করেছিলেন? সর্বপ্রথম ইকোলজি শব্দটি কি করেছিলেন? ব্যবহার করেছিলেন। ওকে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে সর্বপ্রথম ইকোলজি শব্দটি কে ব্যবহার করেন? উত্তর হবে বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। ওকে, তারপরের প্রশ্নতে কি রয়েছে? ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী এ জি ট্রান্সলে। বিজ্ঞানী এ জি ট্রান্সলে ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ইকোসিস্টেম শব্দটি প্রথম কে ব্যবহার করেন, দিয়ে চারটে অপশান থাকবে, তো সেক্ষেত্রে উত্তরে যাবে এ জি ট্রান্সলে। পুষ্টিস্তর অনুসারে মানুষের শ্রেণী কি? অবশ্যই হবে মানুষ হচ্ছে সর্বভুক শ্রেণী। ওকে, তারপরে কি বলা হচ্ছে? ব্যাকটেরিয়া ও ছত্রাক হলো স্বাভাবিক বিয়োজক। তাহলে দুটো স্বাভাবিক বিয়োজকের উদাহরণ হলো, দিয়ে বিভিন্ন অপশান থাকবে, একটা অপশানে থাকবে ব্যাকটেরিয়া ও ছত্রাক, সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া ও ছত্রাক হলো স্বাভাবিক বিয়োজক। ওকে, ডেট্রিটাস কনজিউমার হলো, উত্তর হবে নিমাটোড। নিমাটোড হচ্ছে ডেট্রিটাস কনজিউমার। তারপর কি বলা হচ্ছে? স্ট্যান্ডিং ক্রপ বলতে বোঝায় বিভিন্ন খাদ্যস্তরের সমস্ত জীবকে। তাহলে বিভিন্ন খাদ্যস্তরের সমস্ত যে জীব তাকে অ্যাকচুয়ালি কি বলা হয়? স্ট্যান্ডিং ক্রপ বলা হয়। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের একক হলো কিলো ক্যালোরি। তাহলে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের এককটা কি? এককটা হবে কিলো ক্যালোরি। পৃথিবীর বৃহত্তম স্থায়ী বাস্তুতন্ত্র হচ্ছে সমুদ্রের বাস্তুতন্ত্র। পৃথিবীর বৃহত্তম স্থায়ী বাস্তুতন্ত্র কোনটি? উত্তর হবে সমুদ্রের বাস্তুতন্ত্র হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্থায়ী বাস্তুতন্ত্র।
বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদাই কি হয়? একমুখী হয়। বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহ সেটা সর্বদাই একমুখী হয়। সালোক সংশ্লেষের একটি গুরুত্বপূর্ণ চক্র হলো, উত্তর হবে কার্বন চক্র। কার্বন চক্র হলো সালোক সংশ্লেষের একটি গুরুত্বপূর্ণ চক্র। একটি জলবাহিত রোগ হলো টাইফয়েড। একটি জলবাহিত রোগ কী হবে? উত্তর এক্ষেত্রে হবে টাইফয়েড। পরিবেশের হাইড্রোস্ফিয়ার গঠিত হয় ড্যাশ দ্বারা, উত্তর হবে জল দ্বারা। পরিবেশের হাইড্রোস্ফিয়ার গঠিত হয় ড্যাশ দ্বারা, উত্তর হবে জল দ্বারা। ডায়াটম হলো এক ধরনের কি? ডায়াটম হলো এক ধরনের প্ল্যাঙ্কটন। ডায়াটম হলো এক ধরনের প্ল্যাঙ্কটন। মুক্তভাবে জলের মধ্যে ভাসতে থাকা আণুবীক্ষণিক জীবকে নেকটন বলে। মুক্তভাবে জলের মধ্যে ভাসতে থাকা আণুবীক্ষণিক আণুবীক্ষণিক যে জীব তাকে কি বলে? তাকে অ্যাকচুয়ালি নেকটন বলে। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরের মধ্য দিয়ে জেট বিমান কি করে? যাতায়াত করে। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরের মধ্য দিয়ে জেট বিমান কি করে? যাতায়াত করে। বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরে কি হয়? বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে, তাহলে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হবে আয়নোস্ফিয়ার স্তরে। উত্তরটা অ্যাকচুয়ালি বানানটা হয় আয়নো, অন্ত্যেষ্ট অয়কার দন্তের নৌকার, এখানে আইনো হয়ে গেছে। যাই হোক, এই জায়গাটা একটু আমি বানানটা ঠিক করে দিচ্ছি, আ অন্ত্যেষ্ট অয়কার, ঠিক আছে, আ অন্ত্যেষ্ট অয়কার দন্তের নৌকার। আর বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরের মধ্য দিয়ে কি হয়? জেট বিমান চলাচল করে। আর ট্রপোস্ফিয়ারকে কি বলা হয়? অশান্ত মণ্ডল বলা হয়, কারণ এখানে ঝড় বৃষ্টি বজ্রপাত এগুলো ঘটে থাকে। আর স্ট্রাটোস্ফিয়ারকে কি বলা হয়? শান্ত মণ্ডল বলা হয়, এখানে শান্ত পরিবেশ বিরাজ করে। ওকে, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হারকে বলা হয় ল্যাপস রেট। ঠিক আছে, তাহলে কি বলছে? উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হারকে কি বলা হয়? ল্যাপস রেট বলা হয়। পরিবেশের থ্রি পি বলতে বোঝায় পিপুল, প্ল্যানেট, প্রফিট। তাহলে পরিবেশের থ্রি পি বলতে কি বোঝায়? পিপুল, প্ল্যানেট আর প্রফিট, এগুলোকে বোঝায়। ওকে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বলা হয়েছে বায়ুর চাপ মাপার যন্ত্রটির নাম কি? মোস্ট ভিভিআই প্রশ্ন, উত্তর হবে ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্রটির নাম ব্যারোমিটার। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? উত্তর হবে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ঝড়, বৃষ্টি, মেঘ, বজ্রবিদ্যুৎ সমস্ত সমস্ত ঘটনা ঘটে থাকে। তাহলে বায়ুমণ্ডলের যে ট্রপোস্ফিয়ার স্তর রয়েছে সেখানে কি হয়? ঝড়, বৃষ্টি, মেঘ, বজ্রবিদ্যুৎ সমস্ত ঘটনা ঘটে থাকে। ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায় সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায়। ম্যানগ্রোভ ম্যানগ্রোভের অভি অভিযোজনগত বৈশিষ্ট্য হলো, এই জায়গাটা বানানটা ভুল আছে, অভিযোজনগত, অভিযোজনগত, আমি যদি বলি অভিযোজন, বর্গের জ বর্গের জ দন্তের ন, যোজনগত, এটা অভিযোজনগত হবে। ম্যানগ্রোভের অভিযোজনগত বৈশিষ্ট্য হলো একটা হবে শ্বাসমূল আর একটা হবে ঠেসমূল, এগুলো দেখতে পাওয়া যায়। তাহলে ম্যানগ্রোভ উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যের মধ্যে শ্বাসমূল, ঠেসমূল দেখতে পাওয়া যায়। ঠিক আছে, আরেকটা হচ্ছে তোমার রয়েছে যেটা যেটা রয়েছে যে জরায়ু অঙ্কুরোদগম লক্ষ্য করা যায়। তারপর কি বলা হয়েছে, কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ হলো উদাহরণ হলো অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র। তাহলে কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ কী হবে? অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র। এটাও মোস্ট ভিভিআই প্রশ্ন। ওকে, শিয়াল স্তরটি গঠিত হয়, শিয়াল, সি মানে সিলিকন, এ এল আল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে শিয়াল স্তর গঠিত হয় সিলিকন ও অ্যালুমিনিয়াম দ্বারা। আবর্জনা স্তূপ থেকে মিথেন গ্যাস বেরিয়ে আসে। আবর্জনা স্তূপ থেকে কি বেরিয়ে আসে? মিথে মিথেন গ্যাস বেরিয়ে আসে। জিপিপি এর পুরো নাম কি? Gross primary productivity. G P P এর পুরো নাম হচ্ছে গ্রোস প্রাইমারি প্রোডাক্টিভিটি। পৃথিবী থেকে প্রতি বছর দুশো লক্ষ হেক্টর বনভূমি বিলীন হয়ে যাচ্ছে। তাহলে পৃথিবী থেকে প্রতি বছর কি হচ্ছে? দুশো লক্ষ হেক্টর বনভূমি বিলীন হয়ে যাচ্ছে। জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জীবেদের বলা হয় কি? জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জীবেদের বলা হয় প্ল্যাঙ্কটন। ওকে, তারপরে কি বলা হচ্ছে, বাস্তুতন্ত্রের খাদ্যস্তরের শক্তির উৎস হলো উৎপাদক। বাস্তুতন্ত্রের খাদ্যস্তরের শক্তির উৎস কী হবে? উত্তর হবে উৎপাদক। রায়মঙ্গল নদীটি মৃত নদী হিসেবে গণ্য হয়। তাহলে রায়মঙ্গল যে নদীটি রয়েছে সেটি মৃত নদী হিসেবে গণ্য হয়। তৃণভূমি নির্ভর বাস্তুতন্ত্রকে বলা হয় চারণভূমি বাস্তুতন্ত্র। তাহলে তৃণভূমি নির্ভর বাস্তুতন্ত্রকে কি বলা হয়? উত্তর হবে চারণভূমি বাস্তুতন্ত্র। রামসার কথাটি ওয়েটল্যান্ড বাস্তুতন্ত্রের সঙ্গে যুক্ত। তাহলে রামসার যে কথাটি এটি ওয়েটল্যান্ড বাস্তুতন্ত্রের সঙ্গে যুক্ত। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের উৎস হলো, উত্তর হবে সূর্য। বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহের যে উৎস সেটা কী হবে? অ্যাকচুয়ালি সূর্য হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে আপনাদের সঙ্গে আলোচনা করলাম top thirty five most important question answer নিয়ে, যেগুলো অবশ্যই যে আপকামিং টেট এক্সাম দু হাজার চব্বিশ টেট, তার জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এটা ছিল আমাদের পরিবেশবিদ্যা বা EVS এর ওপর পার্ট ওয়ানের ভিডিও। এইটা পার্ট ওয়ানের ভিডিও আমরা লিখে দিচ্ছি এখানে পার্ট ওয়ানের ভিডিও। এরপরে আমরা বিভিন্ন পার্টে বিভিন্ন পার্টে আমাদের টার্গেট দিয়ে আমরা তিন হাজারেরও বেশি EVS এর প্রশ্ন উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এরকমভাবে পঁয়ত্রিশটা কোনো পার্টে, কোনো পার্টে পঞ্চাশটা পাবেন, কোনো পার্টে চল্লিশটা, এরকমভাবে আমাদের যে EVS এর যে পর্ব এগুলো চলতে থাকবে। তাই যারা দু হাজার চব্বিশে টেট দেবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। আমরা বিগত সালেও টেটের পূর্বে বিভিন্ন টেট রিলেটেড ভিডিও কিন্তু ছেড়েছি। তো এই সালেও এখন থেকে সারা একবারে ভিডিও ছাড়া শুরু করলাম, একেবারে পরীক্ষা অবধি আমরা কিন্তু ভিডিও কন্টিনিউ করে যাব। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। সেই সঙ্গে অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে আপনার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি ভিডিওতে। তখনের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।